দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়েছে। তা চলুন পুরো ভিডিওটা দেখে নিই। আজকের রেসিপি আমার মাখা সন্দেশ। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে করি। প্রথমে মিক্সার জারে আম আর চিনিটা দিয়ে বেটে নেব। আমি এই যে বেটে নিয়ে চলে এসেছি। আমের গোলাটা এবার কড়াইতে ঢেলে দেবো, দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। আমের গোলাটা ভালো করে জাল দিয়ে নেব। আমার এদিকে আমের গোলাটা ভালো জাল হতে থাক। আর আমি এখানে 200 ছানা নিয়েছি, ছানাটা ভালো করে মেখে নেব। ছানাটা কিন্তু ভালো করে ডলে ডলে মাখতে হবে। তা আমি এই দেখুন ভালো করে মেখে নিয়েছি, আর একদম মোলাম করে মেখে নিয়েছি। তা আমার ছানাটা মাখা হয়ে গিয়েছে। ছানাটা ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে একটু আমুল দুধ দেবো, আর দুধ দিয়ে একসঙ্গে এটা ভালো করে আবার মেখে নেব। এটা যে ভালো করে মাখা হয়ে গিয়েছে, এই দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার ওই আমের গোলার মধ্যে এটা দিয়ে দেবো। আমটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। আমের মধ্যে এবার ওই ছানাটা দিয়ে দেবো। ছানাটা তো দিয়ে দিয়েছি। এবার আম আর ছানা একসঙ্গে ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নেব। তলা থেকে যতক্ষণ না ছেড়ে যাচ্ছে আমি ততক্ষণ ধরে নাড়বো, নেড়ে নেড়ে শুকাবো। আর যখন হয়ে যাবে বোঝাই যাবে যে তলা থেকে ছেড়ে দিয়েছে। এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, ঘন ঘন না নাড়লে তলায় লেগে ধরবে। এই দেখুন কড়ার তলা থেকে ছেড়ে দিয়েছে। দেখে হয়তো বুঝতেই পারছেন আমার সন্দেশ হয়ে গেছে। আমি এবার এটা ঢেলে নেব। আর এটা কিন্তু এরকম নরম পাকে নামাতে হবে, নরম পাকে নামালেই কিন্তু শক্ত হয়ে যাবে। এবার থালায় ঢেলে ঠান্ডা করতে দেবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। এই আমের সন্দেশ বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে, আর খেতে পুরো দোকানের মতো লাগছে, খেতে খুব সুন্দর হয়েছে।